আদাব, কেমন আছেন? আমি লিখছি ভালো, আপনি? তারপর সে বলছে, আমি একজন হাই স্কুলের শিক্ষক। আমার আপন ভগ্নিপতিকে প্রবাসে পাঠানোর জন্য আমার আপন চাচাতো ভাইয়ের মাধ্যমে পরিচিত হওয়া এক দালালের কাছে তার অ্যাকাউন্ট নম্বরে 50,000 টাকা দেই, কিন্তু সে প্রবাসে নিতে পারবে না। আমার এই টাকা দিবে দিবে বলেও দিচ্ছে না। আর এদিকে আমার ভগ্নিপতি বারবার আমার কাছে টাকা ফেরত চাচ্ছে, আর আমি এই টাকা নিতেও পারছি না এবং ফেরত দিতে পারছি না। আর দালালের শুধু মোবাইল নম্বর এবং তার অ্যাকাউন্ট নম্বর জানি, আর কিছুই চিনি না। এই ক্ষেত্রে কি করণীয়? আমার কাছে তেমন কোনো টাকাও নাই। তার মানে একজন হাই স্কুলের শিক্ষক আমার কাছে জানতে চেয়েছেন যে তিনি এক দালালকে 50,000 টাকা তার অ্যাকাউন্টে দিয়েছেন, তাকে ভালো করে চিনে না। তাহলে তিনি কি করবেন? তিনি কিচ্ছু করতে পারবেন না। কারণ হচ্ছে যে, যে অ্যাকাউন্টে টাকা দিয়েছে, প্রথমত তার ইনফরমেশন লাগবে। ইনফরমেশন নিয়ে তাকে ধরাটা অনেক টাফ। এই কারণে বলি, যখন বিদেশের নাম করে কোনো দালাল আপনার কাছ থেকে টাকা নেয়, তখন সতর্ক থাকবেন। আপনি কাকে টাকা দিচ্ছেন, প্রয়োজনে তার সাথে স্ট্যাম্প করে নেন। আমরা অনেক সময় স্ট্যাম্প করতে গিয়ে লজ্জা পাই। স্ট্যাম্প করতে গিয়ে লজ্জা পাওয়া যাবে না ভাই। আপনি লজ্জা পাবেন মানে হচ্ছে আপনার শত শত টাকা, শত লাখ টাকা হচ্ছে আপনার গায়েব হয়ে যাবে। তো আপনি লজ্জা কেন পাবেন? আপনি অবশ্যই স্ট্যাম্প করে নেবেন, অবশ্যই কোন অ্যাকাউন্টে টাকা দিচ্ছেন, কাকে টাকা দিচ্ছেন, সব কিছু নিশ্চিত হয়ে টাকা দিবেন। তো এই যে দেখেন, একজন হাই স্কুলের শিক্ষক, তার কিন্তু 50,000 টাকা গচ্চা চলে গেল। এই মানুষটা এটাও বলছে যে আমার তেমন কোনো টাকা নেই। এই কারণে বলি যে সতর্ক হন। বিদেশে নেওয়ার নামে অনেক বাটপারি বিজনেস অনেকে করে থাকে, তাদের কাছ থেকে দূরে থাকবেন।